আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব 47তম বিসিএস ক্রাশ এক্সাম ব্যাচ পরীক্ষা নাম্বার 3, বিষয় বাংলা সাহিত্যের টপিক, বাংলা সাহিত্যের যুগ বিভাগ, বাংলা সাহিত্যের প্রাচীন যুগ, মধ্যযুগ, বিভিন্ন লেখকের সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। চর্যাপদে কোন কবির সবচেয়ে বেশি পদ পাওয়া গেছে? এটা 3 নম্বর মডেল টেস্ট বা পরীক্ষা। চর্যাপদের সবচেয়ে বেশি পদ পাওয়া গেছে কাহ্নপার। নিসর্গ সন্দর্শন কাব্যগ্রন্থটি কার রচনা? বিহারীলাল চক্রবর্তীর। কোনো ব্যাখ্যা দেওয়া নেই এখানে। কেন পান্ত ক্ষান্ত হও হেরি দীর্ঘ পথ, এটি লিখেছেন কৃষ্ণচন্দ্র মজুমদার। আমার পথ প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থ থেকে সংকলিত? রুদ্রমঙ্গল। চর্যাপদের টীকাকার হিসেবে পরিচিত মুনি দত্ত। রবীন্দ্রনাথ ঠাকুরের নষ্টনীড় গল্পের একটি বিখ্যাত চরিত্র হচ্ছে চারুলতা। কোনটি জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ নয়? নিজ বাসভূমি এটি জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ নয়। অপরদিকে ঝরা পলক, মহাপৃথিবী, সাত তারার তিমি এগুলো জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ। তাপসী ও তরঙ্গিনী নাটকটি রচয়িতা কে? বুদ্ধদেব বসু। চর্যাপদ রচনার উদ্দেশ্য কী ছিল? ধর্মচর্চা। ছিন্নপত্রের অধিকাংশ পত্র কাকে উদ্দেশ্য করে লেখা? ইন্দিরা দেবীকে উদ্দেশ্য করে লেখা। কবি কায়কোবাদ রচিত মহাশ্মশান কাব্যের ঐতিহাসিক পটভূমি ছিল তৃতীয় পানিপথের যুদ্ধ। ধাঁধা এটি আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, কোন কবির লেখা এটি? কুসুম কুমারী দাশের। চর্যাপদের কোন পদটি অর্ধাকারে বা অর্ধেক অংশ পাওয়া গেছে? 23 নং পদ। নেমেসিস নাটকের নুরুল মোমেন কোন বিষয়কে তুলে ধরেছেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধ। বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয় 1201 থেকে 1350 সাল পর্যন্ত। মানুষের মৃত্যু হলে তবু মানব থেকে যায় রচনা করেছেন জীবনানন্দ দাশ। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে বড়াই কি ধরনের চরিত্র? বড়াই রাধাকৃষ্ণের প্রেমের দ্যুতি। কোনটি কাব্যগ্রন্থ? কাব্যগ্রন্থ এখানে শেষ লেখা একটি কাব্যগ্রন্থ। বাংলা ও মৈথিলি ভাষার সমন্বয়ে যে ভাষা সৃষ্টি হয়েছে তার নাম হচ্ছে ব্রজবুলি। হুতুম প্যাঁচার নকশা গ্রন্থটি কার লেখা? কালীপ্রসন্ন সিংহর।
নগর পুরিলে দেবালয় কি এড়ায় বিখ্যাত এই ভাবদ্যোতক প্রবচনের কবি হচ্ছে ভারচন্দ্র রায় গুণাকর। একেই কি বলে সভ্যতা, এটি মধুসূদন দত্তের কি জাতীয় রচনা? প্রহসন। তোহফা কাব্যটি রচনা করেন আলাওল। কাজী নজরুল ইসলামের উপন্যাস হচ্ছে মৃত্যুক্ষুধা। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক হচ্ছে সৈয়দ হামজা। উর্বশী ও আর্টেমিস কাব্যগ্রন্থটি রচয়িতাকে? বিষ্ণু দে। কালপুরুষ কোন লেখকের ছদ্মনাম? সমরেশ বসু। বাংলা সাহিত্যের প্রথম শিল্পসম্মত উপন্যাস রচয়িতাকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। গাজী মিয়া কার ছদ্মনাম? মীর মোশাররফ হোসেনের। ভাষা আন্দোলন নিয়ে লেখা কবিতা কোনটি? স্মৃতিস্তম্ভ। মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের নায়িকা? সমাপ্তি। নীড় সন্ধানী কার রচিত উপন্যাস? আনোয়ার পাশার। তিলোত্তমা কোন উপন্যাসের চরিত্র? তিলোত্তমা হচ্ছে দুর্গেশ নন্দিনীর উপন্যাসের চরিত্র। সংস্কৃতির ভাঙ্গা সেতু গ্রন্থটি রচনা করেছেন আখতারুজ্জামান ইলিয়াস। ভাষা মানুষের মুখে, মুখ থেকে কলমের মুখে আসে, উল্টোটা করতে গেলে মুখে শুধু কালি লাগে, বলেছেন প্রমোদ চৌধুরী।